ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পাঠ করে কালো সীতায় গিট দিলে কি হয়? খুবই চমৎকার, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওটি যদি আপনি ধৈর্যের সাথে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনার বড় কিছু উপকার হয়ে যাবে। এই আমলটি আপনি কিভাবে করবেন এবং কোন কোন কাজে এই আমলটি করে ব্যবহার করবেন অথবা প্রয়োগ করবেন, সব কিছু আমি বলে দিব। সম্মানিত দর্শক, তার পূর্বে কিছু কথা আপনাকে অবশ্যই শুনতে হবে, না শুনলে আপনি এই আমল করে কোনো ফায়দা পাবেন না। অর্থাৎ সঠিকভাবে আপনার যে আমলটি করার প্রয়োজন ছিল সেভাবে হবে না। যে ফাবিআয়্যি আলাই রাব্বি কুমাতুকাজ্জিবান, সূরা আর রহমানের আয়াত। তো এই আয়াতটি সূরা আর রহমানে কিছুক্ষণ পর পর, কিছুক্ষণ পর পর বারবার এসেছে। তো এটা কেন এসেছে আপনি কি জানেন? এই আয়াত বারবার পড়ার একটি শক্তিশালী মর্যাদা রহিয়াছে। তো পবিত্র কুরআনুল কারীমে সূরা আর রহমানের মধ্যে ফাবিআয়্যি আলা রাব্বিকুমা তুকাযযিবান যত স্থানে এসেছে, যত জায়গায় এসেছে, ততবারই আপনি পাঠ করে সুতায় গিট দিবেন। আর কোরআনিক কোনো আয়াত অথবা দোয়া, ইসলামিক দোয়া পাঠ করে সুতায় গিট দেওয়া, এটা কিন্তু জাদু অথবা কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি এগুলো নহে। আপনি নিয়তটাকে সহি করে আপনি এরকম করতে পারেন। আর নিয়ত যদি অশুদ্ধ থেকে থাকে অন্য কিছু, সেক্ষেত্রে কখনোই আপনি আমলটি করতে যাবেন না, আপনার বড় ধরনের গুনাহ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই আমলটি আপনি কিভাবে করবেন এবং করলে কি কি লাভ হবে সবকিছু আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিব যে এই আমলটি আপনি কি করতে পারবেন এবং এর দ্বারা কি ফলাফল। এই আমলের মাধ্যমে আপনি চাইলে যে কাউকে বশ করতে পারবেন, স্বামী স্ত্রীর মহাব্বতও আপনারা বন্ধন অটুট রাখতে পারবেন এবং বিভিন্ন প্রকারের রোগ শোক থেকে আপনি হেফাজত পাবেন এবং কোন কোন রোগ শোক থেকে হেফাজত সব কিছু আজকে বলে দিব। এই আমলটি কিভাবে করবেন সবকিছু বলবো। প্রিয় দর্শক, সুতার প্রতিটি গেটে এই আয়াত পড়া হলে নিরাপত্তা, হেফাজত এবং কল্যাণের নিয়তে আল্লাহর কাছে আপনি দোয়া করতে পারবেন। আপনি যখন এই আয়াত পাঠ করে সুতায় ফু দিয়ে গিট দিবেন, তখন এর পাশাপাশি আপনি মহান আল্লাহ তাআলার কাছে কল্যাণের নিয়ত করতে হবে যে আল্লাহ যেন আপনাকে কোনো একটি সহি এবং জায়েজ কাজের সফলতা দান করে।
দ্বিতীয়ত হচ্ছে অনেকে এটিকে নজরবন্দি, শত্রু অনিষ্ট থেকে রক্ষা, সংসারের শান্তি, রিজিকে বরকত হওয়ার জন্য আমলটি করে থাকেন। দেখা গেছে অনেকের নজরবন্দি করে রাখেন জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে অনেকে ক্ষতি করার জন্য নজরবন্দি করে রাখেন। অথবা আপনি চাইলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত পয়দা হওয়ার জন্য, সৃষ্টি হওয়ার জন্য, প্রেম ভালোবাসা অটুট থাকার জন্য এই আমলটি করতে পারেন। সংসারে জীবনে চলার পথে কিন্তু অনেক সময় অনেক কিছু হয়ে যায় সংসারের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। তো যদি মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি হয়, সেক্ষেত্রে আপনি আমলটি করে প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ এতে অনেক অনেক ফলাফল আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রচলিত কিছু উস্তাদের মতে এটি বাধা দূর, কাজের সফলতা ও দাম্পত্য কলহ নিরসনের উপকারী হয়। কিছু কিছু চিকিৎসক ওস্তাদ ওনাদের পরামর্শ হচ্ছে এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার সফলতা হবে এবং কাজের বাধা দূর হবে। যে কোনো কাজে যান আপনার শুধু বাধা আর বাধা আসে, এমন ব্যক্তিরা যদি আমলটি করেন তাহলে আপনাদের উপকার হবে। সবচাইতে বড় ধরনের উপকার হচ্ছে যে আপনি আমলটি করে যার অসুস্থ ব্যক্তির গলায় যদি দেন তাহলে ওই অসুস্থ ব্যক্তি আল্লাহর অশেষ রহমতে সে সুস্থ হয়ে যাবে। যত রকমের জ্বর হতে পারে, দেখা গেল যে পুরাতন জ্বর থাকে অনেকের 1 বছর, 2 বছর, 5 বছর, অনেকের 10-15 বছর পর্যন্ত তার গায়ে জ্বর থাকে, পুরাতন জ্বর। এই জ্বর থেকে সে মুক্তি লাভ করতে পারবে এই আমলের মাধ্যমে। তো এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে আপনি প্রচার করুন এবং স্বামী স্ত্রী ভালোবাসা অটুট রাখার জন্য এই আমলটি কিভাবে করবেন এই বিষয়টিও আমি বলে দিব। আগে আসুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে পরিমাণ মতো কালো সুতা সংগ্রহ করতে হবে। পরিমাণ মতো কালো সুতা সংগ্রহ করে আপনি নিজে পবিত্র হয়ে যাবেন, নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি বিছানাতে আপনি বসবেন। আপনি যদি সূরাতুর রহমান মুখস্থ পারেন সেক্ষেত্রে আপনি মুখস্থ, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনি দেখে দেখেও পড়তে পারেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম আপনি তিনবার অথবা সাতবার অথবা 11 বার পড়ে নেবেন। এরপরে আপনি কালো সুতা নেবেন। কালো সুতা নিয়ে আপনি এক পাশে এক হাতে এক পাশে ধরবেন, অপর হাতে পাশে এক পাশে ধরবেন, ধরে আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। যখন একবার পাঠ করা হয়ে যাবে, এই কালো সুতাটাকে একটি পেঁচ দিয়ে একটা ঘিট তুলবেন। ঘিট তুলে আপনি এটাকে শক্তভাবে টাইট করার পূর্বেই একটি ফু দিবেন, ফু দিবেন। এরপরে আবার পড়বেন ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। ওই পূর্বের মতো এই সুতার মধ্যে একটি ঘিট তুলে একটি ফু দিবেন। এভাবে আপনি এই কোরআনুল কারীমের মধ্যে যত স্থানে, সূরা আর রহমানের মধ্যে যত জায়গার মধ্যে ফাবিআয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান আছে, ততবার পরে ততটি ফু এই সুতার মধ্যে দিয়ে ঘিট দিবেন। সম্মানিত দর্শক, কতবার আছে? সম্ভবত 31 বার আছে। আপনারা দেখে এবং এইভাবে আমলটি করে নেবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সমস্ত সুতাটা আপনি হাতের মুঠে নিয়ে আপনি দুইটি ফু দিবেন এরকম ভাবে। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব এই সুতা কি করবেন এবং যে স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা অটুট রাখার জন্য আমলটি কিভাবে প্রয়োগ করবেন। এই সুতা আপনি ওই ব্যক্তির গলায় ঝুলিয়ে দিবেন যে ব্যক্তির 10 থেকে 15 বছর, 5 বছর, অনেক দিন যাবৎ তার শরীরে জ্বর আছে। এই জ্বর আল্লাহর অশেষ রহমতে এই সুতা গলায় রাখলে আল্লাহ তাআলা এই আয়াতের বরকতে তাকে সুস্থতা নসিব করবেন।
দ্বিতীয়ত হচ্ছে ঘরে বরকত আনার জন্য ঘরের মধ্যে আপনি এই সুতাটা রেখে দিবেন, যে কোনো স্থানে রেখে দিবেন। অথবা আপনার মধ্যে অশান্তি বিরাজ করছে, আপনি যে কোনো কাজে যাচ্ছেন, সেই সমস্ত কাজে শুধু বাধা আর বাধা আসে, আপনি এই আমল করে এই সুতা আপনার সাথে রাখবেন, আল্লাহ তাআলা সমস্ত বাধা বিপত্তি দূর করে দিবে। আর স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা অটুট রাখার জন্য আপনি যখন সুতায় ফু দিবেন তখন তার পূর্বে আপনি মনে মনে ধারণা করে নেবেন, নিয়ত করে নেবেন, আল্লাহ আমাদের স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা অটুট রাখার মজবুত করে দিয়েন, আরো বৃদ্ধি করে দিয়েন, এই নিয়ত করে আপনি একটি ফু দিবেন। আর এই সুতাটি আপনি আপনার সাথে রাখলে আপনাকে বেশি মহাব্বত করবে, অথবা স্বামী রাখলে আর স্বামী স্ত্রী স্বামীকে বেশি মহাব্বত করবে। তো এই আমলটি আপনারা জায়েজ কাজে ব্যবহার করবেন অবশ্যই। আর আশা করি ভিডিওটি অনেক প্রয়োজন, তো আপনারা ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিবেন। আসসালামু আলাইকুম।